আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম একটু ভিন্ন স্বাদের, যেই গরম তারপর একটু বাচ্চারা খেতে চায়, বাইরে নিয়ে যাওয়ার তো বাচ্চাদের এই সময় নিয়ে গেলে রোদে বা গরমে বাচ্চারা অসুস্থ হয়ে যায়, যার কারণে বাসায় তৈরি করে ফেললাম নাগা চিকেন চাপ। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্টস করবেন। আজকে আমি কি দিয়ে খাবো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। আমি আজকে লাল রুটিটা, কারণ লাল রুটিটা শরীরের জন্য খুব, ডাক্তাররা সবাই বলে যে সাদা রুটিতে কোনো ইয়াই নাই, কিন্তু লাল রুটিটা স্বাস্থ্যের জন্য খুব ভালো। আমি তেল ছাড়া লাল রুটিটা বানিয়েছি, আর এই সসটা তো আপনাদের দেখাই দিলাম। তারপর একটু দেখার জন্য আমি দেখাই দিচ্ছি এটা কিভাবে খাবো আজকে। খুব একটু মজা করে বাচ্চারা খাবে বিশেষ করে। আজকে চিকেন চাপটা বানাবো নাগা দিয়ে। নাগা মরিচটা তবে এখন দিব না, আমি পরে দিব। এখন সব মশলা দিয়ে মেরিনেট করে রাখবো, পরে ভাজা রাখ দিয়ে আমি নাগা মরিচটা দিব। এখন এই মাংসগুলো এমনি আমি একটু চাকুদা কেটে নিছি, এখন এরকম একটা ঈদে একটু থেতলে নিব হাড্ডিগুলা, জাস্ট যে এরকম করে। আমি একটা মুরগি নিয়েছি, দেড় কেজির একটা মুরগি। হালকা একটু থেতলে দিচ্ছি যাতে মশলাটা ইজিভাবে ঢোকে এটার ভিতরে। এভাবে থেতলে নেই। আমি লেবুর রস দিব, আপনারা চাইলে পেঁপে বাটাও দিতে পারেন, কিন্তু যেহেতু ব্রয়লার মুরগি পেঁপে বাটা দেওয়া তেমন প্রয়োজন পড়বে না। লেবুর রসটা এটা সফট হয়ে যাবে। আদা রসুন বাটা এক টেবিল চামচ। আমি আমার মতো করে চাপটা করব, চিকেন চাপটা। ধনে গুঁড়া, কিন্তু রেস্টুরেন্ট থেকে কোনো অংশ কম হবে না। মরিচ ফাঁকি, যেহেতু নাগা মরিচ দিব, একটু ঝাল ঝাল আজকে করব। কালারের জন্য একটু হলুদ দিয়ে দিলাম, হলুদ ফাঁকি। আমার স্পেশাল গরম মশলা এটা দিয়ে দিলাম, সয়া সস। এখন টমেটো সসটা দিয়ে দিব।
লবণ পরিমাণ মতো। এখন এটাকে আলতো করে মাখবো। যেহেতু আমি আরও তিন চার ঘন্টা পরে ইয়াটা করব, চাপটা ভাজবো, এর জন্য আমি এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব দুই তিন ঘন্টার জন্য। আসছি দুই তিন ঘন্টা পর। আপনাদের আগে বলছি আমি আজকে নাগা মরিচ দিয়ে চাপটা করব, চিকেন চাপটা। এখানে দুইটা নাগা মরিচ নিয়েছি, খুব ঝাল মরিচগুলা, এগুলো আমি একবারে চাকু দিয়ে ঝিরি ঝিরি করে কেটে নিব। ভর্তা বানায় নিলে তাহলে আরও বেশি ঝালাও, কিন্তু পাতলা পাতলা করে কেটে নিলে ও ঝালটা আপনার খাওয়ার সময় খুব টেস্টি লাগবে আর মরিচগুলো কামড় লাগবে। আর এই নাগা মরিচটা বিশেষ করে নাগা মরিচটা কাটার সময় বেশিরভাগ গ্লোভস ব্যবহার করবেন হাতে, কিন্তু আমি গ্লোভস ব্যবহার করে সত্যি কথা যেটা আমি কাটাকাটি করতে পারি না, যেটা যে যাই মনে করেন, কিন্তু আপনারা গ্লোভসটা পরে নেবেন। আর যদি গ্লোভস না পরেন সাবান দিয়ে বা হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেবেন। এই যেমন মরিচটা কাটা হয়ে গেছে একবার ঝিরি ঝিরি করে, এখন এটা আমি এটার ভিতরে দিয়ে দিলাম। এখন এটার ভিতরে আমি তো তখন তেল ব্যবহার করিনি, এখন আমি আবার সরিষার তেলটা ব্যবহার করব সাথে। একটু ভালো করে মেখে নিচ্ছি আলতো করে, যাতে সবগুলার ভিতরে নাগামরিচের স্বাদটা যায়। একটু অন্যরকম ঘ্রাণ বের হয়ে গেছে নাগামরিচের। আমি একটু কালারের জন্য কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিব। কাশ্মীরি চিলি পাউডার হাফ চা চামচ দিয়ে দিছি, জাস্ট একটু সুন্দর কালারের জন্য, আর বেশি দিব না। এখন আমরা এখন এটাকে ভাজায় চলে যাচ্ছি। অল্প তেল দিয়ে দিব।
কিছুক্ষণ আমি ফুল আঁচে ভাজবো, তারপর একবার লো আঁচে দিয়ে দিব। বিসমিল্লাহ। মশলাটা অল্প অল্প করে পরে দিব, এখন একটু থাক ভাজা হোক, ওই পিঠটা হালকা ফুল আঁচে ভাজা হোক, তারপরে উল্টানোর সময় আপনাদের আবার আবার আরেকটু দেখিয়ে দিব। কারণ ফুল আছে দিছি তো মশলা সহ পড়ে যেতে পারে, যার কারণে আমি আবার একটু উল্টায় পাল্টায় দিতেছি। এখন আমি একবার একটু লো আঁচে করে দিব, যাতে ভিতরের হাড়গুলা আর মাংসগুলা সিদ্ধ হয়ে যায়। আবার উল্টানোর সময় আপনাদের দেখিয়ে দিব। হাই হিট আমি পাঁচ মিনিট রাখলাম, এখন আমি একবারে লো আঁচে পাঁচ থেকে ছয় মিনিট ভাজবো। ভাজার পর আবার উল্টায় আপনাদের দেখা দিব। একবারে লো না, লো টু হাই মিডিয়াম হাই আছে আমি ই করব। এখন এই চাপটা খাওয়ার জন্য আমি আর একটা সস তৈরি করব। টমেটো সস দিয়ে দিলাম এক টেবিল চামচ, মাস্টার্ড অয়েল দিয়ে দিব দুই চা চামচ, মেয়োনিজ দিয়ে দিব দেড় চা চামচ মেয়োনিজ দিয়ে দিলাম। এটার আমি এখন ভালোভাবে মিক্স করে নিব। অনেক টেস্ট। আমার এখানে কোনো মরিচ ব্যবহার করলাম না, কারণ এমনিতে চাপটা নাগা মরিচ দিয়ে করা হয়েছে, যার কারণে সসে আমি আর কোনো মরিচ ব্যবহার করব না। এটা এখন রেডি করে এক সাইডে রেখে দিলাম। এখন আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি।
আমার চাপটা হয়ে গেছে, আর পাঁচ থেকে ছয় মিনিট আমি চাপটা ওই পিঠটা ভাজবো। আসছি পাঁচ ছয় মিনিট পর। আমার চাপগুলো হয়ে গেছে, মাশাআল্লাহ সুন্দর একটা কালারও চলে আসছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলছি। আমার চিকেন চাপ, নাগা চিকেন চাপ কমপ্লিট। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।